জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
অবশেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অধীর আগ্রহ নিয়ে বসে আছে দেশের মানুষ। কেউ কেউ বলছেন বসন্তের অপেক্ষায় নতুন বাংলাদেশ। অনেকেই ধারণা করছেন নববর্ষকে সামনে রেখেই দেশে ফিরতে পারেন তিনি। এদিকে বিচারিক আদালতের সব মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে দেশে ফেরার কথা রয়েছে তার। বুধবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চেয়ে নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে ইফতারের আয়োজন করে। তখন সাংবাদিকদের এ তথ্য জানান যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক জানান, বেগম খালেদা জিয়াকে অনুরোধ করছিলাম ঈদ করে দেশে যেতে। বলেন তিনি অনুরোধ রেখেছেন। এখন তিনি ঈদের পরে এপ্রিলের মাঝামাঝি সময় দেশে ফিরবেন। এরপরই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ডাক্তাররাও সে অনুপাতে প্রস্তুতি নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সেভাবেই চিকিৎসা দিচ্ছেন উল্লেখ করে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেন, এখানে ফ্লাইটের একটি বিষয় আছে। ফ্লাইট যদি নির্ধারিত সময়ে না পাওয়া যায় তাহলে দুই একদিন এদিক সেদিক হতে পারে, তবে দেশে যাওয়ার জন্য প্রস্তুতি রয়েছে। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে এম এ মালিক জানান, তিনি কখন দেশে ফিরবেন তা এখনও নিশ্চিত নয়, তবে এপ্রিলেই দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফেরার কিছুদিন পরই তারেক রহমান যাবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। মাজহারুল আলম, কালের কণ্ঠ।